হ্যালো বন্ধুরা, আজ আমি একটু বানাবো কুমড়ার পকোড়া। তো কুমড়োর পকোড়াটা বানানোর জন্য আমি এক ফালি এখানে কুমড়া নিয়েছি। কুমড়াটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কুমড়াটা খুব সুন্দর মিষ্টি হবে। তো কুমড়ার পকোড়াটা আমি কেমনভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো কুমড়াটা এই বীজগুলো ফেলে দেবো না, আমি বীজগুলো রেখে দেবো। এটা রান্নায়ও দিলে ভালো লাগবে। আর বীজগুলো যদি আমি ছড়িয়ে দেই তো বীজ দিয়ে গাছ গাছ হবে। তো আমি কুমড়াটা কেটে নিচ্ছি। তো কুমড়াটা আমি ছালটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এই ছালটাও রান্না করে খাওয়া যায়। তো কুমড়াটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এরকম বেগুনের মতো কাটা হবে, পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। কুমড়ো সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আমি কুমড়োটা এরকমভাবে কেটে নিচ্ছি। তো কুমড়াটা আমার কাটা হয়ে গেছে এইভাবে। একটুখানি কুমড়া দিয়ে আমার কতখানি এ হয়েছে দেখুন বন্ধুরা। তো আমি এবারে কুমড়াটা আমি ধুয়ে নেব। কুমড়াটা আমার পরিষ্কারই ছিল, তবু আমি একটু ধুয়ে নিলাম। তো আমি এখানে একটা বেসনের ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে আমি বেসন নিয়েছি, আমি মাঝারি সাইজের বাটি নিয়েছি, বাটির এক বাটি বেসন নিয়েছি। তো আপনাদের যতটা কুমড়ো থাকবে ততটা পরিমাণ বুঝেই কুমড়াটা পকোড়াটা বানিয়ে নেবেন, সেইভাবে বেসনটা দিবেন। কালো জিরে, হলুদ, লবণ, লবণটা পরিমাণ বুঝেই দিবেন, যেরকম বেসন নেবেন সেরকমভাবে দিবেন। তো আপনারা এখানে লঙ্কা গুঁড়ি দিতে পারেন, আমি এখানে লঙ্কা গুঁড়িটা দিচ্ছি না, কারণ আমি একটা ভাজা মশলা করেছি, ভাজা মশলায় লঙ্কা ভাজা আছে। আমি এখানে জিরা, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এটা জল দিয়ে একটা থকথকে বেটার বানিয়ে নেব।
তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ভালো করে আমি ব্যাটারটা এরকম করে ফেটে নিয়েছি। এটা ভালো করে ফাটতে হবে, ঠিক ব্যাটারের ঘনত্বটা এরকমই হবে, বেশি পাতলাও নয় আর বেশি মোটাও নয়। ব্যাটারটা আমার তো রেডি হয়ে গেছে। আর আমি এখানে আগে থেকে কড়ায় তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি একে একে কুমড়োর পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এরকম একটা একটা কুমড়ো নিয়েছি, কুমড়োটা বেসনের মধ্যে দিয়ে আমি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো কুমড়ার পকোড়াটা আমি এইভাবে উল্টি পাল্টিয়ে লাল করে ভেজে নেব। তো আমার এটা ভাজা গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আরেকটা দিয়ে দেখাবো। এটাও আমি একটু উল্টি পাল্টি ভেজে নিচ্ছি। এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এরকম পকোড়া নিরামিষ দিনে গরম ভাতের সাথে বা সন্ধ্যার বেলা চায়ের সাথে যদি খাওয়া যায়, জমে যাবে। তো আপনারা এরকম বাড়ি বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে কুমড়ার পকোড়াটা, আর কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।